বাংলা এবং বাঙালি জাতিকে ধ্বংস করার জন্য বিজেপির যে পরিকল্পনা, সেটা উনি দু হাজার একুশ সালেই করে নিয়েছিল নরেন্দ্র হৃদয় সম্রাট নরেন্দ্র দামোদর মোদী এবং তার ভক্ত। ক্ষমতা, রাষ্ট্রীয় ক্ষমতা দখল করার পর শুধু নিজের ভালো, নিজের ধান্দা করে করে আমার দেশভাগের বলি হওয়া কোটি কোটি উদ্বাস্তুকে চিরকালের জন্য কৃতদাস আইনে ফেলে দিল, যে তাদের আগে ধরার জন্য মামলা আমরা করেছি, একটার পর একটা মামলা করে ওদের ঘুম ছুটিয়ে হচ্ছে, মানে পাঁচ কোটি মানুষ পশ্চিমবঙ্গের বেনাগরিক হয়ে যাবে। তার কারণ পশ্চিমবঙ্গের ফিফটি পার্সেন্ট অবৈধ অনুপ্রবেশকারী আইনের চোখে। পরশুদিন মনে রাখতে হবে, ডেটটা মনে হয় দু তিন দিন আগে বিজেপির অত্যন্ত বড় নেতা এবং কেন্দ্রের মন্ত্রী সুকান্ত মজুমদার একটি ডকুমেন্ট দেখিয়ে বলছেন, নদিয়া জেলা বা চব্বিশ পরগনা জেলার বিডিও অফিস থেকে চিঠি পাঠানো হচ্ছে হিন্দু উদ্বাস্তুদের বাড়িতে, বিশেষত মতুয়াদের বাড়িতে, যে সেই চিঠিতে লেখা আছে যে লেখা আছে আপনি নাগরিক নন, আপনার ভোট দেওয়া যাবে না। তো এইটা দেখে কেঁদে ফেলেছেন, মানে সুকান্ত মজুমদার ভাবছে আহা এটা কি মারাত্মক কথা বলে ফেললো রে আহা বলে তিনি এত ব্যথিত হয়েছেন। উনি বলেছেন মমতা ব্যানার্জি ইচ্ছা করে হিন্দু ভোটারদের বাদ দিয়ে দিচ্ছে এবং মুসলমানদের দিয়ে সরকারে ভোটে জিততে চাইছে, এরকম একটা ইঙ্গিত। কারণ বিজেপি তো সবকিছুর মধ্যে হিন্দু মুসলমান করে, তাহলে হিন্দু ভোটাররা যেন হিন্দুদেরকে বাঁচানোর জন্য হিন্দু খতরে মে হ্যায়, যে খতরে মে হ্যায়টা আঠারোশো পঁচাত্তর সালে দয়ানন্দ সরস্বতী বলেছিলেন, যেটা উনিশশো আঠারোশো উনিশশো পঁচিশ সালে আর এস এসও বলেছেন, এখনো হিন্দু খতরে মে হ্যায়, তো এটা বলেছেন। তাতে কি হলো, প্রচুর হিন্দু মনে করলো সত্যিই তো, উদ্বাস্তুরা মনে করলো সত্যিই তো, তাহলে মমতা ব্যানার্জি তো আমাদের ভোটার ইয়ে থেকে বাদ দিচ্ছে। আসলে গল্পটা কোথায়? আসলে গল্পটা আইনের বাইরে কিছু হয় না। একজন, আমি কালকে একজন আমারই বন্ধু একজন জয়েন্ট সেক্রেটারিকে ফোন করেছিলাম রাজ্যে, তো তিনি বললেন কোনো বিডিওই কখনোই নিজে থেকে এই ধরনের কোনো সার্কুলার দিতে পারে না, নোটিশ করতে পারে না। তাহলে বিডিও নোটিশ করেছে মানে এসডিও পাঠিয়েছে তাকে, আর এসডিও নোটিশ করেছে মানে তাকে ডিএম সার্কুলার দিয়েছে বা চিঠি দিয়েছে। আসলে নাগরিকত্ব বিষয়টা হলো সেন্ট্রালের সাবজেক্ট, যার সঙ্গে রাজ্যের কোনো সম্পর্ক নেই। তাহলে কাকতালীয়ভাবে কি ঘটনা ঘটেছে, আপনার কিছুক্ষণ আগে বলছিলাম যে গোলাপ ফুলটা বাসি হয়ে গেছে পড়তই, এবার মমতা ব্যানার্জি কাছে গিয়ে গোলাপের গায়ে যেই হাত দিয়েছে গোলাপের ফুলটা পাপড়িটা খুলে গেল। তাহলে কি বলছে মমতা ব্যানার্জি গোলাপ ফুলটা ছিঁড়ে ফেলেছে, নষ্ট করেছে? আসলে তা নয়। আসলে এই যে দেখুন, মমতা ব্যানার্জি ভুয়ো ভোটার নিয়ে লাগাতার চিৎকার করেছিল, যদিও আমি এখানে মমতা ব্যানার্জির সমালোচনা করব, কারণ যত দেখবেন বর্ডার এলাকায় যত উদ্বাস্তু যাদেরকে আশ্রয় দিয়েছে, মমতা ব্যানার্জি, তৃণমূল, তারা সবাই কিন্তু ওপরে তৃণমূল, ভিতরে বিজেপি, তারা ভোটটা বিজেপিকে দেয়। এবার মমতা ব্যানার্জির এতদিন পর চেতনা ফিরেছে, চেতনা ফেরার পর বলেছে যে এই ভোটারদের দেখব, ভুয়ো ভোটার ইত্যাদি নিয়ে তর্ক বিতর্ক শুরু হয়েছে। দেখুন তারিখটা দেখুন, আঠারো তিন দু হাজার পঁচিশ, মানে মাত্র ছ দিন আগে, সাত আট ন দিন আগে। এই আট ন দিন আগে নির্বাচন কমিশন প্রেস নোট দিচ্ছে, কি বলছে? While as per the article three twenty six of the Constitution of India, voting right can only be given to a citizen of India. একমাত্র নাগরিকরা ভোট দিতে পারবে, আর তাছাড়া কেউ ভোট দিতে পারবে না। এবার নাগরিক কারা এখানে বলেছে, সেটা ধরার জন্য ভোটার আধার কার্ড লিঙ্ক করতে হবে। এখানে বলেছে therefore it was decided that the linking of EPIC with Aadhaar Aadhaar will be done only as per the provisions of the article তিনশো ছাব্বিশ। মানে বোঝা গেল তো আধার ভোটার কার্ড লিঙ্ক। এইবার প্রশ্নটা হলো, আধার ভোটার কার্ড লিঙ্ক অনেক আগে থেকে হচ্ছে গোপনে, আমরা যেটা বলেছিলাম আধার ভোটার কার্ড লিঙ্ক হচ্ছে মানে পাঁচ কোটি মানুষ পশ্চিমবঙ্গের বেনাগরিক হয়ে যাবে। তার কারণ পশ্চিমবঙ্গের ফিফটি পার্সেন্ট অবৈধ অনুপ্রবেশকারী আইনের চোখে। এবার দেখুন মমতা ব্যানার্জি কি সত্যি এটা করলেন? মমতা ব্যানার্জি কি উদ্বাস্তুদের ধরিয়ে দিলেন? যে অমিত শাহ বারবার বলছেন যে পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি তিনি উদ্বাস্তুদেরকে রক্ষা করছেন, তিনি উদ্বাস্তুদের আশ্রয় দিচ্ছেন, আর উদ্বাস্তুরা চার অক্ষরের গালাগালি দিয়ে বলছে শাহ আলীকে মারবো, শাহ আলী মুসলমানের বিটি তাকে মারবো। তা কি অদ্ভুত মমতা ব্যানার্জির ভাগ্যটা একবার দেখুন, যারা ভাগ্য বিশ্বাস করে, যাদের জন্য কোর্ট চুরি তারাই বলে চোর, সেই অবস্থা হয়েছে। আলটিমেট আসলে ব্যাপারটা তা নয়। এই দেখে নিন মূল গল্পটা। যখন লকডাউন হলো, করোনা আতঙ্ক ছড়িয়ে দিল, সেই আতঙ্ক ছড়িয়ে বিভিন্ন আইন গোপনে করে নিয়েছিল বিরোধীদের না জানিয়ে। এই দেখুন, দেখে নিন, ইলেকশন ল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার একুশ। সুকান্ত বাবু, আপনার ওসব বড় বড় ভাষণ আপনার মূর্খ অসীম সরকারকে বোঝাতে পারবেন, শান্তনু ঠাকুর মূর্খদের বোঝাতে পারবেন, আপনার আপনার গরুর মুতখোরদের বোঝাতে পারবেন, মানিক ফকির বা দীপক ব্যাপারীদের বোঝাতে পারবেন না, দামাল বাংলাকে বোঝাতে পারবেন না। আপনার পোল খুলে দিচ্ছে দেখুন, এই দেখুন, এখানে বলছে দু হাজার একুশে আইন করে নিয়েছে ভারত সরকার বিরোধীদের না জানিয়ে। সেই আইনে বলছে আধার কার্ড আর ভোটার কার্ড লিঙ্ক করতে হবে, সিক্স বি বলে একটা ফর্ম পূরণ করতে হবে, আধার ভোটার কার্ড লিঙ্ক হলেই সঙ্গে সঙ্গে উনিশশো বাহান্ন সালের ভোটার তালিকা বেরিয়ে আসবে। উনিশশো বাহান্ন সাল মানে ভারতের প্রথম ভোটার তালিকা। এইভাবে ওরা কাজটা শুরু করেছে। তা না হলে ভাবুন, চার বছর ধরে, তিন বছর ধরে পশ্চিমবঙ্গ সরকার চিৎকার করছে একশো দিনের টাকা দাও, একশো দিনের মজুরির টাকা দাও, হাজার হাজার কোটি টাকা, সেটা কানে ঢুকছে না। আর পাঁচ দিন আগে বলে দিল যে ভুয়ো ভোটার, ভুয়ো ভোটার ধরতে হবে, আর সঙ্গে সঙ্গে বিডিওরা নেমে পড়লো ভুয়ো ভোটার ধরতে। আহা, এটা যেন ম্যাজিক। আসল গল্পটা অন্য। আসল গল্প হচ্ছে বাংলা এবং বাঙালি জাতিকে ধ্বংস করার জন্য বিজেপির যে পরিকল্পনা, সেটা উনি দু হাজার একুশ সালেই করে নিয়েছিল নরেন্দ্র হৃদয় সম্রাট নরেন্দ্র দামোদর মোদী এবং তার ভক্ত পৃথিবীর শ্রেষ্ঠ নরখাদক অমিত শাহ। ফলে এখানে মমতা ব্যানার্জিকে দোষ দিয়ে কিছু হবে না গুরুদেব। তার কারণ এই মানুষগুলোকে যদি কেউ বাঁচাতে চায়, একমাত্র এই ভদ্রমহিলা, জ্ঞানত হোক অজ্ঞানত হোক, বুঝে হোক না বুঝে হোক, ইনিই প্রথম বলেছিলেন সিএতে কেউ আবেদন করবেন না। বাস্তবিক সিএতে যারা যারা আবেদন করেছে তাদের পুশব্যাক করবে এবং সিএতে আবেদন করলে নিজেই ধরা দিয়ে দেবে ইল্লিগাল মাইগ্রেন্ট বলে। সুতরাং এই ঢপবাজি বিজেপির আর বেশি দিন চলবে না।
কিন্তু সামনেই তো ভোট, একেবারে বিধানসভা ভোট সামনেই। তো এই যে এরকম ধাপ্পাবাজি আপনি বলছেন যে বিজেপি করে চলেছে, এখানে বিজেপি ছাড়া আর কোনো কি দলের এখানে ইনপুট আছে বলে আপনার মনে হয়?
ইনপুট বলতে মানে আর কারো কেউ লাভবান হবে কিনা, আরো কেউ লাভবান হবে কিনা? দেখুন, বিজেপি তো কিছুই লাভবান হবে না। বিজেপি জানে যে আমাদের উদ্বাস্তুদের ভোটার দরকার নেই, যে কারণে গতকালকে যখন উদ্বাস্তুরা মতুয়ারা বারুণী মেলায় নাচ করছে, তাই তো, ঢাক ঢোল পিটিয়ে নাচ করছে, ঠিক একই সময় লোকসভায় কি হচ্ছে? একই সময় লোকসভায় ভারতবর্ষের কৃতদাস প্রথার আইন তৈরি হলো। কৃতদাস প্রথার আইন চ্যালেঞ্জ করে বলছে, আইনটা পড়ে দেখুন। সেই আইনে বলছে উনিশশো বাহান্ন সালের পরে যারা এসছেন, যারা পাসপোর্ট ভিসা ছাড়া ঢুকেছেন, যাদের সিটিজেনশিপ, যাদের যাদের মাইগ্রেশন সার্টিফিকেট ছিল না, মাইগ্রেশন সার্টিফিকেট মানেই জানে না অনেকে। কালকে টালিগঞ্জের কয়েকজন ভদ্রলোক বলছে সেটা আবার কি জিনিস? যারা ঢুকেছেন এরা বেশিরভাগ সিপিএম, প্রায় সব বিজেপি। এদের ভারত সরকার যে আইনটা করলো, মানে যে বিলটা পাস হলো, সেটাতে সাত বছর জেল, দশ লাখ টাকা ফাইন। একটা পরিবারের যদি চারজন থাকে তাহলে চার দশে চল্লিশ লাখ টাকা ফাইন, তারপর পুশব্যাক। সুতরাং এবং এই উদ্বাস্তু ছেলে মেয়েদের পঞ্চাশ সালে জন্মই হোক, ষাট সালেও জন্ম হোক, জন্মগত নাগরিকত্ব নেই। তাহলে মমতা ব্যানার্জির তৃণমূল পার্টির যদি কিছু ভালো লোককে নেয়, মানে কিছু ভালো লোক যদি ওই ওই কিছু কিছুই জানে না, কিছুই জানে না মমতা ব্যানার্জির পার্টির লোকেরা, সে আবার বড় বড় ভাষণ দেয়। তো যদি সত্যি সত্যি এই আইনটা বুঝিয়ে একবার পাক দিয়ে দিয়ে গোটা শহরটাকে ঘুরে বলে দেয় যে উদ্বাস্তুদের আর বাঁচার কোনো রাস্তা নেই, টালিগঞ্জ ফালিগঞ্জ সব ফুটুরটুম হয়ে যাবে, তাহলে বিজেপি একটা ভোট পাবে না। বিজেপির বিজেপির যে ক্যান্ডিডেট হবে সে নিজে নিজের ভোটটা দেবে না। আর আমার একটা মামলা সুপ্রিম হাইকোর্টে করেছি যে যাদের সিটিজেনশিপ সার্টিফিকেট নেই, যারা ভারতের সংবিধান অনুযায়ী নাগরিক নয়, তারা যেন ভোটে দাঁড়াতে না পারে। কেন বলেছি? আমি দায়বদ্ধ দেশভাগে বলি হওয়া অসংখ্য মধ্যবিত্ত গরিব এবং গরিব মানুষদের, যারা ঠেলা চালায়, যারা রিক্সা চালায়, আলু পটল বিক্রি করে, সাধারণ মানুষ, আর তাদেরকে যারা শেষ করে দিল, সুজন চক্রবর্তীর মতো অনুপ্রবেশকারী, অধীর চৌধুরীর মতো অনুপ্রবেশকারী, অসীম সরকারের মতো অনুপ্রবেশকারী, যারা প্রচুর অনুপ্রবেশকারী ইল্লিগাল মাইগ্রেন্ট, যারা রাজ ক্ষমতা, রাষ্ট্রীয় ক্ষমতা দখল করার পর শুধু নিজের ভালো, নিজের ধান্দা করে করে আমার দেশভাগের বলি হওয়া কোটি কোটি উদ্বাস্তুকে চিরকালের জন্য কৃতদাস আইনে ফেলে দিল, যে তাদের আগে ধরার জন্য মামলা আমরা করেছি, একটার পর একটা মামলা করে ওদের ঘুম ছুটিয়ে দেবো, আর তারা যেন ভোটে দাঁড়াতে না পারে। তারা যতক্ষণ ক্ষমা চেয়ে এই মানুষগুলোকে বাঁচাতে কোটি কোটি মানুষ পথে নাম নাম বেরোচ্ছে, ততক্ষণ ওদের আমরা মামলা করে ধরিয়ে দেবো।